সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা এমএস ওয়ার্ডে কোনো সংখ্যাকে কিভাবে টেক্সটে রূপান্তরিত করব সেই বিষয়টি আজ দেখব। এই সংখ্যাটি কিভাবে ইংরেজিতে ওয়ার্ডে কনভার্ট করব সেটা আমরা এখন দেখব। তো সেটার জন্য প্রথমে আমাদের লেখাটি সিলেক্ট করতে হবে। তারপর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে এফ নাইন যে কি আছে সেটি প্রেস করব। করার পর দেখতে পাচ্ছেন এরকম অপশন আসবে। এরপর ইকুয়াল চিহ্ন দিব। দেওয়ার পর আমরা এই দুই হাজার চব্বিশের ডান পাশে এসে এই সিম্বলটি দিব। এরপর স্টার অর্থাৎ গুণ সিম্বলটি দেওয়ার পর লিখব কিবোর্ড থেকে সি এ আর ডি, এরপর টি ই এক্স টি টেক্সট। লেখার পর এই ব্র্যাকেটটি নিয়ে আসবো সামনে। এরপর এতটুকু লেখা হয়ে গেলে আমরা এই অবস্থা থাকাকালীন সময়ে মাউস থেকে রাইট বাটন ক্লিক করব। করার পর এখানে আপডেট ফিল্ড লেখা আছে, আপডেট ফিল্ডে ক্লিক করব। দেখেন আমার লেখাটি লেখা ছিল দুই হাজার চব্বিশ, এখানে হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। এই ছিল আজকে টিউটোরিয়াল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।